তারিখের একটা কার্যক্রম ছিল যদিও নবমী থাকার জন্য সেটা ছোট্ট পরিসরে হয়েছে আট নয় সব বিধানসভাতে সক্রিয় সদস্যের সম্মেলন তাই আমরা ন তারিখে আজকে এখানে মিলিত হয়েছি নন্দীগ্রাম বিধানসভা আমি আয়োজক মন্ডলের সভাপতি সৌমিত্র সহ নবনির্বাচিত চারজন মন্ডল সভাপতি এবং আরেকটি মন্ডলের সভাপতি নির্বাচিত হয়নি তাই পদ্ধতি অনুযায়ী আগের সভাপতি তার কার্যক্রম চালাচ্ছেন আমি পাঁচজনকেই একযোগে অভিনন্দন জানাই আমাদের দুটো কর্মকর্তা আছেন তাদেরকে অভিনন্দন জানাই একদিনের হয়েছে আমরা কয়েকজন বিশিষ্ট নেতৃত্বকে পাইনি দুজন বাইরে আছেন কলকাতায় আর একজন শারীরিক অসুস্থতার কারণে আমি সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করি মলয় সিনাদা আছেন আমাদের নবনির্বাচিত সভাপতি আগেও ছিলেন অখণ্ড পূর্ব মেদিনীপুরে পার্টির জন্মলগ্ন থেকে আছেন আইনজীবী আমাদের সুনীল দাও মোর্চার রাজ্যের নেতৃত্ব অঞ্জন ভারতী অন্যতম কোকন মেনার এই ব্লকে সাহেব ঘাটাল সাংগঠনিক জেলা জয়েন্ট ইনচার্জ এবং নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির দল নেতা তথা কর্মাধ্যক্ষ শ্যামল সাউ আছে আমাদের সভাপতি নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি এদিকে অরূপ বাবু এদিকে মামনি দুজন জেলা পরিষদ সদস্য সদস্য আছে আছেন মধুভাই আছেন বর্ণালী বোন আছেন সহ সভানে আছেন আমি প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি আমার ইচ্ছা ছিল যে আমি আপনাদেরকে আপনাদেরকে ইন্ডোরে বক্তব্য রাখব যেহেতু সাংগঠনিক মিটিং কিন্তু পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী চোর ব্যানার্জি নাম বললেন এ কেউ মমতা ব্যানার্জি আর বলছে না এখন বলছে চোর ব্যানার্জি প্রমাণিত চোর তিনি নেতাজি ইন্দোর স্টেডিয়ামে এখনো মনে হয় ভাট বকছেন একটু আগে থেকে বলছিলেন আপনারা জানেন যে আগামীকাল মহাবীর জয়ন্তী ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিশ্বের সনাতনী সমাজে একজন বড় মাপের মানুষ নরেন্দ্র আজকে একটা প্রোগ্রাম নিয়ে আপনার দিল্লিতে তাই ওনাকেও কিছু একটা করতে হবে উনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন উনিশে চব্বিশে পারেননি কিন্তু প্রধানমন্ত্রী মনে মনে ভেবে দিতে তো কোনো ক্ষতি নেই তাই তিনি আগামীকাল মহাবীর জয়ন্তীর একটা প্রোগ্রাম করছেন আপনারা জানেন আজকের দিনটি জৈন সমাজে নবকার মহামন্ত্র দিবস হিসেবে পালিত হচ্ছে জৈন সমাজের রীতি অনুযায়ী টাইমটা কটা থেকে মোদীজি করছেন তিনি নিয়ম মেনে করেন তিনি যখন রাম মন্দির উদ্বোধন হয় তখন নিয়ম মেনে বেশ কিছুদিন মাটিতে স্মরণ করেছেন আমাদের যে সনাতন শাস্ত্র নিয়ম আছে সেটা মেনে তিনি করেছেন আটটা এক থেকে নটা ছত্রিশ মিনিট আমাদের মুখ্যমন্ত্রী তো ওই সময় আসতে পারবেন না এরা দেরিতে ঘুম থেকে উঠে তাই আপনার নিয়ম আপনার কাছে থাকুক উনি বারোটার সময় এপাং ওপাং ধপা আমরা সবাই ড্যাং ড্যাং এইসব বলে যাচ্ছে না এবং কি কি বলেছেন আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে শোনা দরকার কি কি বলেছেন বলছেন ভারতের সব ভাষা উনি জানেন আমি তো জানি বাংলা হয়তো জানেন তবুও আমরা অভিনন্দন বললে উনি বলেন শুভ হ্যাঁ উর্দু জানেন কারণ এবারে খুশি খুশিবিদের শুভেচ্ছা তিনি উর্দুতে দিয়েছেন তুমি জানেন না পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের আশি ভাগের বেশি বাংলাতে কথা বলেন তিনি কি বলেছেন তারাপীঠ কঙ্কালিতলা পীঠের মন্দির উনি বানিয়েছেন তারাপীঠ এবং কঙ্কালি তলা মন্দির উনি বানিয়েছেন বাংলায় হিন্দু ধর্মকে প্রোটেকশন উনি দিচ্ছেন যখন সোনাচুড়া থেকে টাউন ক্লাবে বজরং বলির পুজো দিতে আসছিল চারটে বাসে মহিলা শিশুদের পেটানো হচ্ছিল ভূতার মোড়ে উনি প্রোটেকশন দিতে এসেছিলেন দেবব্রত মাইতি হিন্দু যখন খুন হয় উনি প্রোটেকশন দিতে এসেছিলেন রথিবালা আড়ি যখন খুন হয় মধ্যরাতে উনি প্রোটেকশন দিতে এসেছিলেন মোথাবাড়িতে উনি প্রোটেকশন দিয়েছেন কালকে জঙ্গিপুরে পুলিশকে রাম ক্যালানকে নিয়েছে ওনার কথা ভোট ব্যাংক গাড়ি পুড়িয়েছে তিনি বলছেন দক্ষিণেশ্বর মন্দিরটা সব বানা একটু আগে বলেছেন দক্ষিণেশ্বর মন্দিরটা সব বানা দক্ষিণেশ্বর মন্দির উনি বানিয়েছেন বলছেন কেউ পাপ করলে জৈন ধর্মে মাফ করে দেওয়ার জায়গা রয়েছে মানে আপনি চুরি করেছেন ছাব্বিশ হাজার পরিবার রাস্তায় তেইশ লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলোর পরীক্ষায় তেইশ লক্ষ বাংলার বেকার যুবক যুবতীকে ধ্বংস করেছেন ষোলো সালের পরীক্ষা এরপরে আরো কত বেড়াবে তার ঠিক নেই ছাব্বিশে বিজেপি আসবে আপনাকে জেলে পূর্ব আমরা আপনার গোটা মন্ত্রিসভাকে জেলে পূর্ব আপনি বলছেন ক্ষমা করে দিন জৈন ধর্মে আছে আপনাকে ক্ষমা করে দিন স্কিল সেক্টরে ইন্ডিয়ার এক নম্বরে বাংলা নদী গ্রামের একা দুই ব্লকে কত ছেলে বাইরে কাজ করে কত ছেলে বাইরে কাজ করে সতেরোটা অঞ্চলে কত চল্লিশ হাজার একটাও মেধাযুক্ত ছেলে মেয়ে চলে যায় চলে ইউরোপে চলে যাচ্ছে এখানে কেউ থাকতে চায় না তো থাকতেই চাচ্ছে না কারণ হসপিটালের মধ্যে যদি ডাক্তার বোন ধর্ষণ খুন হয় হাতে বলেন এবার উৎসবে ভিড় অনেক হয়েছে আপনি যদি বলেন দশ লক্ষ টাকা ডাক্তার বল। ইঞ্জিনিয়ার বল এই রাজ্যে অভয়ের ঘটনার পরে এখানে থাকবে মুর্শিদাবাদে গেছিলেন বলেছেন মালদা মুর্শিদাবাদে হিন্দুরা মাইনরিটি আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি প্রোটেকশন দেওয়ার জন্য এটা কোন পুলিশ মন্ত্রীর কথা হতে পারে আরে গুন্ডা গুন্ডা গুন্ডার জাত নেই ধর্ম নেই আপনাকে গুন্ডাকে ধর্ম পালন করে নিয়ন্ত্রণ করতে হবে তাই ভারতীয় জনতা পার্টির যারা চব্বিশে সক্রিয় সদস্য হলেন তাদের মহান কর্তব্য নন্দীগ্রাম বিধানসভা বিজেপি ধরে রেখে যে বিধানসভাগুলো বিজেপি নেই সেই বিধানসভাগুলোতেও ফুল ফুটিয়ে দু ছাব্বিশ সালে এই পাপেদেরকে পশ্চিমবঙ্গ থেকে গণতান্ত্রিক ভাবে বিসর্জন দিয়ে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার তৈরি করতে হবে যে সরকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির মতো সুশাসন দেবে সুরক্ষা দেবে সমস্ত ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে রামনবমীতে একুশ দফা শর্ত পাঁচশোর বেশি হাজারের বেশি ভক্ত হাঁটতে পারবে না আমাদের ঠিক করে উঠে যেতে হবে এ জিনিস বন্ধ হবে ধর্ম পালনের অধিকার প্রত্যেকের আছে সংবিধানের পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদ সেই অধিকার আপনাকে দিয়ে গেছে তাই এমন সরকার আসন আনুন যে আপনাকে সুরক্ষা দিবে সুশাসন দিবে শিশু কন্যা নারীদের উপর এই বাংলায় যে অত্যাচার হচ্ছে গোলাঘাটের গোপালনগরের খবর পেয়েছেন কয়েকদিন আগে একজন ধর্ষণকারী জিহাদি বড় বোন বিয়ের প্রস্তাব দিয়েছিল তার বাবা রাজি হয়নি দিয়েছিল তার বাবা মানে আডালে রেখেছিল কোন আত্মীয়র বাড়িতে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ছোট বোন ক্লাস ফাইভে পড়ে মুখ্যমন্ত্রীকে সরাতে না পারলে বাংলার কোন শিশু কন্যা নারী Look! বলিয়েছেন সাথে সাথে জেইলিং আমাদের সরকার 2000 কোটি টাকা বরাদ্দ হয়েছে সেখানে ছোট জাহাজ তৈরি এবং মেরামতির জন্য ভারত সরকার 2000 কোটি টাকা কয়েক আগে বরাদ্দ করেছে তাই আমরা চাই আমাদের রাজ্য গুজরাটে এমন আমরা চাই শিল্পায়ন এবং কর্মসংস্থান নেতৃত্বে আসামে যেমন রোহিঙ্গাদের অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ষোলো লক্ষণকে সম্পর্কে বলছি যারা মূলত রোহিঙ্গা মুসলমান caro আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একা সাত শেখ নয় একা যাবেন মুন্সি নয় বাংলাতে অন্তত এক কোটি লোক ঢুকে পড়েছে এবং আপনার রেশন আপনার জমি আপনার চাকরি আপনার ভোট আপনার অধিকার সব জায়গায় ভাগ বসাচ্ছে তাই সক্রিয় সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে যাতে পশ্চিমবাংলায় আগামী দিনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হয় আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাব এখানে সংগঠিত শক্তি আপনারা আপনারা মানুষের পাশে থাকেন আছে আমাদের এগারোটি পঞ্চায়েত দুটি পঞ্চায়েত সমিতি কাজ করে প্রশাসনে অসহযোগিতা আছে এই পঞ্চায়েত সমিতি কার্যালয়ে পনেরোই আগস্ট দুটো পতাকা উঠে সভানেত্রী একটা পতাকা তোলে আবার নির্লজ্জ ভিডিও তিনি আরেকটা পতাকা তোলেন এই বাধার মধ্যেও আপনাদের কাজ করতে হয় আমি এই পঞ্চায়েত সমিতির জন্য সকলকে একটা হাততালি দিতে বলবো ফিফটিন থ্রি তারা এই জেলাতে এক বছরে এমপি আমাদের ছিল আছে তার সহযোগিতা এবং যেটুকু আমরা পেয়েছি আমরা দোসরা মে আমার কার্যকালে চার বছর পূরণে আমি পুস্তিকা আকারে প্রত্যেকটা বুঝে দিয়ে দেব আপনারা পড়ে দেখে নেবেন কারণ আমি মনে করি যে কোনো জনপ্রতিনিধিদের দায়বদ্ধতা অ্যাকাউন্টেবিলিটি জ্ঞান আছে তাদের ট্রান্সপারেন্সি অর্থাৎ তাদের স্বচ্ছতা মানুষের কাছে গণতন্ত্রের কাছে জনতার দুয়ারে রাখা হচ্ছে তাই আমি আশা করব আজকে প্রদেশ বিজেপি কার্যক্রমের অংশ হিসেবে আমরা এখানে মিলিত হলাম সক্রিয় সদস্যরা এবং আমাদের মাননীয় জেলা সভাপতি মহোদয় তিনি ঘোষণা করেছেন আগামী চোদ্দ তারিখ সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী শ্রদ্ধার সঙ্গে পালন করতে হবে আমরা সেটা করব আমাদের গ্রামে আমাদের বাবা সাহেবের মূর্তি নেই আমি পঞ্চায়েত সমিতিকে বলব অর্থের ব্যবস্থা হবে পঞ্চায়েত সমিতির ওন থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি আমরা যত দ্রুততার পক্ষে সম্ভব আমরা এখানে একটা স্থাপন করবা সাহেব দলিত সমাজ আদিবাসী সমাজ ও সমাজ পিছিয়ে পড়া সমাজকে অধিকার নিয়েছিলেন আমরা ভোটের অধিকার পেয়েছিলাম আর পনেরো তারিখে বাংলা পয়লা বৈশাখ পয়লা বৈশাখে যেমন সাংস্কৃতিক মাহাত্ম রয়েছে ধর্মীয় মাহাত্ম রয়েছে ওই দিন হাল খাতা হয় সবাই ব্যবসায়ীরা তাদের মন্দিরে দিয়ে সিঁদুর লাগান এবং আমাদের এখানে হাল খাতা উপলক্ষে সিদ্ধিদাতা গণেশেরও পুজো হয় এই এর একটা ধর্মীয় মহান্ত রয়েছে তাই পয়লা বৈশাখের শুভেচ্ছা আপনাদের সকলকে জ্ঞাপন করে আর যা যা কর্মসূচি আছে আপনারা করবেন আবারও এই দুশো পঁচানব্বই জন সক্রিয় সদস্যের বাইরে যে বিপুল পরিমাণ হাজারে হাজারে আমাদের সমর্থক আজকে আমন্ত্রণ পাননি তাদের দু তারিখে যেভাবে রাম মন্দির শিলান্যাসের দিন আমরা আমন্ত্রণ করেছিলাম একইভাবে আমন্ত্রণ করব এইটুকু অঙ্গীকার রেখে অনেক বেলা হয়ে গেছে আপনাদের বাড়ি ফিরতে হবে এবং আমাদের বিকালে আবার তমলুক বিধানসভার কর্মসূচি আছে সেই কর্মসূচিতেও আমরা অংশগ্রহণ করব আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে পূর্ণাঙ্গ মণ্ডল কমিটি তৈরি হয়ে গেলে প্রত্যেকটা মন্ডলে দেড় দু ঘন্টা তিন ঘন্টা যা সময় লাগবে দিয়ে আমরা একটু ইন্টারেক্টিভ মানে প্রশ্ন উত্তরে সেশন করব যাতে পঞ্চায়েতের সঙ্গে দলে আঞ্চলিক স্তরে একটা নিবিড় সম্পর্ক তৈরি হয় সেজন্য আমরা ব্যবস্থা নেব আপনাদের প্রত্যেককে